বললেন, পয়গম্বর, দ্বীন প্রচারের জন্য তোমাকে ইন্তেখাব করেছি, নির্বাচন করেছি। জাতির মানুষ তোমার চোখের মধ্যে ধুলাবালু নিক্ষেপ করে অন্ধ বানাবে। কে অন্ধ হবে সেদিকে আমার তাকানোর বিষয় নয়। তোমার চোখ যাইলে যাইতে পারে, তোমার চোখ যেতে পারে, কিন্তু আমার দ্বীন দুনিয়াতে প্রতিষ্ঠিত থাকতে হবে। পুনরায় যাও। পরের দিন আবারও গিয়েছেন, এত জোরে পাথর মেরেছে, নবীর দন্দান শহীদ হয়ে গেছে। তো নবী আল্লাহর কাছে বলে, আল্লাহ যে দেখো আমার দাঁত ভেঙে দিয়েছে, রক্ত পড়তেছে। আল্লাহ পুনরায় পাল্টা জবাব দিলেন, তোমার দাঁতের চেয়ে আমার দিন দাম। একটু জোরে কন, আর একটু জোরে কন। তোমার দিন যাইতে পারে, তোমার দিনের চেয়ে তোমার দাঁত যাইতে পারে, তার চেয়ে আমার দিন দাম। পরের দিন পয়গম্বর আবারও গেলেন, পাথর মারতে মারতে শরীর ক্ষত বিক্ষত, ক্ষত বিক্ষত চেহারা নিয়ে পয়গম্বর আল্লাহর সামনে দাঁড়িয়ে বলছেন, মালিক দেখো আমার চেহারাটা কত বিক্ষত করে দিয়েছে, এখনো কি করব? আল্লাহ বলেন, ওদেরকে বুঝাইতে থাকো, বুঝাইতে থাকো। ওরা যদি তোমার বুঝ মেনে না ইমানদার হয়ে যায়, তো তোমার ইমানদারের সংখ্যা হাসরের ময়দানে বেড়ে যাবে, তাদেরকে বুঝাইতে থাকো। এইভাবে একাধারে বুঝালেন সাড়ে নয় শত বৎসর। সাড়ে নয়শো বৎসরের মাথায় পয়গম্বর আল্লাহর কাছে বলছেন, আল্লাহ ধৈর্যেরও তো একটা সীমা আছে, আর কত? আল্লাহ বলে, কি বুঝাইতে চাও? আল্লাহ নবী বলে, আল্লাহ বুঝাইতে চাই কাফের গোষ্ঠীর দরকার নাই। একটু জোরে কোন সুবহানাল্লাহ। প্রত্যেকটা নবীকে আল্লাহ বিশেষ মুহূর্তে দোয়ার একটা সুযোগ দিয়েছিলেন। ওই সময় নবী দোয়া করলে আল্লাহ পাক বিনা পর্দায় নবীর দোয়া কবুল করেন। সব নবীরা বিপদ মুহূর্তে তাদের দোয়া দুনিয়ায় কমপ্লিট করেছেন। একমাত্র নবী যিনি তার দোয়াকে আখিরাতের জন্য বরাদ্দ করেছেন, শত বিপর্যয়ের মধ্যে নবী তার জন্য সেই দোয়া কাজে লাগায় নাই। কাজে লাগাবেন তো লাগাবেন হাসরের ময়দানে, দোয়া করবেন উম্মতের জন্য। নবীর এক দোয়ায় লক্ষ লক্ষ উম্মতকে আল্লাহ দোজখ থেকে পরিত্রাণ দান করেন। আল্লাহ বলে, পয়গম্বর কি বুঝাইতে চাও? নবীজি বলছেন, আল্লাহ জাতির প্রয়োজন নাই, লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, কাফেরের জাতিকে আল্লাহ ধ্বংস করে দাও। পয়গম্বরের দোয়াকে আল্লাহ কবুল করলেন। বিশেষ মুহূর্তে পয়গম্বর দোয়া করেছিলেন, নবীর দোয়া আল্লাহ কবুল করলেন। আল্লাহ বলছেন, তোমার জাতিকে ধ্বংস করব। আল্লাহর নবী পয়গম্বর নূহ আলাইহিস সালাম বললেন, আল্লাহ তোমার ওয়াদা তো সত্য, তবে কখন আযাব আসবে একটু আলামত বললে ভালো হইতো। লম্বা ঘটনা। তো নবী নবীকে আল্লাহ সান্ত্বনা দিয়ে বলছেন, চুলার ভিতরে আগুনের সাথে যখন পানি বের হবে তখনই দেখবে আযাব আসা শুরু হবে।
এরকম আগুন আর পানি একসাথে বের হয়, এমন নজির আমরা দুনিয়াতে না দেখলে কোনো নজির আছে? আল্লাহ যদি ইচ্ছা করে আগুন পানি একসাথে বের হবে, আল্লাহ পারে কি পারে না? আল্লাহ ইমানদার ইমানদারদেরকে বাঁচাবার জন্য কিস্তি বানালেন। কিস্তি প্রস্তুত হয়েছে, কিস্তির সাথে তারা গাদ্দারি করেছে, আমি ওই দিকে যাচ্ছি না। হঠাৎ করেই চুলার ভিতর থেকে পানি, আগুনের সাথে পানি, তো নবী সব প্রাণীদেরকে কিস্তির উপরে উঠাইলেন। এখন আর নাজাতের রাস্তা একটাই, কিস্তিতে উঠতে হবে। পৃথিবীর সকল প্রাণীকে জোড়া জোড়ায় তুলেছেন। নতুন করে আল্লাহ পৃথিবী সাজাবেন, পৃথিবী বানাবেন। তো পয়গম্বর নূহ আলাইহিস সালাম ইমানদারদেরকে তুলেছেন, পৃথিবীর প্রত্যেকটা নারী আর পুরুষ প্রাণীকে তুলেছেন। কমপ্লিট উঠেছে, প্লাবন আসা শুরু হয়েছে। তো কিস্তির পাশে দিয়া যাচ্ছেন পয়গম্বর নূহ আলাইহিস সালামের সন্তান কেনান। সন্তানকে বলছে, কেনান কই যাও? যাচ্ছি তোমার আল্লাহর আযাব থেকে বাঁচার জন্য উঠবো পাহাড়ে। আল্লাহর নবী পয়গম্বর নূহ আলাইহিস সালাম বললেন, আজ পাহাড়ও বাঁচাইতে পারবে না, কারণ জীবন মরণের মালিক পৃথিবীর কোন সৃষ্টি নয়। কে মালিক? একটু জোরে বলেন। পাহাড়ে উঠবো। তো কেনান তার বাবাকে বলছে, দেখবো তোমার খোদার ক্ষমতা কত, ওই উঁচু পাহাড়ে তোমার খোদা পানি কিভাবে উঠায় সেটা আমি দেখবো। চিৎকার করে বলুন তো, পৃথিবীর সবচেয়ে বড় উঁচু পাহাড়ের উপরেও পানি পৌঁছাবার ক্ষমতা আমার আল্লাহর আছে না না? জোরে বলেন, আছে না নাই? সন্তান বলতেছেন, সাবিলা জাবালি আসিমুনি মিনাল মা, উঠবো পাহাড়ে, দেখবো তোমার ক্ষমতা কত বড়, তোমার খোদার ক্ষমতা কত বড়, পাহাড়ের মধ্যে কিভাবে পানি উঠায়। পয়গম্বর নূহ আলাইহিস সালাম তার সন্তানকে বলছেন, আজ শুধুমাত্র পাহাড় নয়, পৃথিবীর সবচেয়ে উঁচু জায়গা, সেখানে আল্লাহ পানি পৌঁছাবে। যদি বাঁচতে চাও কিস্তিতে ওঠো, যদি বাঁচতে চাও আমাকে মানো, আল্লাহকে স্বীকার করো। আল্লাহর নবী পয়গম্বর নূহ আলাইহিস সালাম বারবার বুঝাইতেছিল, আর সে বারবারই প্রত্যাখ্যান করছিল, না উঠবো না তোমার কিস্তিতে, মানবো না তোমার খোদাকে, দেখবো আমাকে ধ্বংস করে কিভাবে আল্লাহ পারে কি পারে না। সব পৃথিবী ধ্বংস করে দিলেন। পয়গম্বর নূহ আলাইহিস সালাম সন্তানকে বাঁচাইতে পারে নাই, কারণ চাবিকাঠিটা কার হাতে? একটু জোরে বলেন, চাবিকাঠি কার হাতে? পয়গম্বর নূহ আলাইহিস সালাম তার কথা না হয় বাদই দিলাম, আসছেন আমাদের নবীর কথা, যার মর্যাদা পৃথিবীর সকল নবীর উপরে, শুধু নবীর উপরেই নয়, যার মর্যাদা বলা হয় আল্লাহর পরে শ্রেষ্ঠ মর্যাদা বাদ খুদা বুজুর্গ তুই কিসসা মুখতাসার, আল্লাহর পরে শ্রেষ্ঠ মর্যাদার অধিকারী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনিও তার চাচা আবু তালেবকে বাঁচানোর জন্য প্রাণপণ চেষ্টা করেছেন। এমনকি মৃত্যুর আগে আগে পয়গম্বর নূহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচার কাছে গিয়ে বললেন, চাচা, এই পৃথিবীতে সবচেয়ে বেশি উপকার করেছেন আপনি আমার। কাফেরেরা যখন আমাকে আপনার আপনার হাত থেকে ছিনে নিয়ে তাদের হাতে তুলে দিতে বলে, তখন আপনি হুঙ্কার ছেড়েছিলেন, আবু তালেবের শরীরে এক বিন্দু রক্ত থাকতে মুহাম্মদ রাসূলুল্লাহর দিকে কেউ যদি ফুলও নিক্ষেপ করে তো তার প্রতিশোধ নেওয়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সবচেয়ে বেশি উপকার আপনি করেছেন, সারা জীবন আমার পক্ষে কথা বলেছেন। আজ আপনার দুনিয়ার থেকে যাওয়ার পালা, যাওয়ার বেলা যদি ইমানটা নিয়ে কবর থেকে দুনিয়ার থেকে যাইতে না পারেন, সারা জীবন যত কষ্ট করেছেন সব কষ্টই বৃথা যাবে। একটা বার কালিমা পাঠ করে তো আমি আল্লাহর কাছে সুপারিশ করব, আল্লাহ আপনার ফয়সালের জিন্দেগির সব গুনাহ মাফ করে দেবেন। একটা বার মাত্র করে। পয়গম্বর বারবার চেষ্টা করছেন, পয়গম্বর বাদশাকে বোঝানোর জন্য বারবার চেষ্টা করতেছেন। মক্কার সমস্ত কাফের গোত্রপতিরা আবু তালেবকে ঘেরাও করে আছে। সারাটা জীবন তো আবু তালেব তার ভাতিজাকে মানে নাই, অন্তত জীবনের শেষ বেলায় যদি আবু তালেব কালিমাটা পাঠ করে নেয়, দোজখের আগুন থেকে পরিত্রাণ পাবে, জাহান্নামের আগুন থেকে বাঁচবে। মুহাম্মদ যেন আসার চান্স না পায়, সুযোগ না পায়, সেই জন্য চারিদিকে ঘেরাও করে আছে কাফের গোত্রপতিরা। আল্লাহর নবী সুযোগ বুঝে আবু তালেবের কাছে গিয়া বললেন, চাচা, জোরে বলতে হবে না, পৃথিবীর কোন প্রাণীকে শোনাইতে হবে না, আমার আল্লাহ জোরে বললেও যেমন শোনে, আস্তে বললেও শোনে। আমার কানে কানে শুধু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ আহুজ্জু লাকা ইলা রব ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আমি আপনার জন্য আল্লাহর কাছে সুপারিশ করব, অন্তত আমার কানে কানে একটা বার পড়ে। তা আবু তালেব বলছেন, না, বিদায়ের বেলা তোমার ধর্ম গ্রহণ করে গেলে আরবের নারীরা আমাকে ধিক্কার দেবে। একটু জোরে কর নাউজুবিল্লাহ। পয়গম্বর বারবার বোঝায়, আবু তালেব বারবার প্রত্যাখ্যান করে, পয়গম্বর বারবার বোঝায়, আবু তালেব বারবার প্রত্যাখ্যান করে। শেষ পর্যন্ত নবী নাছোড় হয়ে চাচার কাছে নিজের কানটা লাগায় দিলেন, চাচার ঠোঁটের কাছে। আবু তালেব তাতেও প্রত্যাখ্যান করেছে। আল্লাহ পাক জিবরাইলকে পাঠায় দিলেন নবীজির কাছে যে আমার বন্ধুকে বলো, যাকে ইমানদার বানাবার চেষ্টা করতেছে, চাবি কাঠি আপনার হাতে নয়, চাবি কাঠিটা তো আমি আল্লাহর হাতে।
যত চেষ্টা করে সব চেষ্টা ব্যর্থ হবে, বিপর্যয় বিফল হবে। কারণ চাবিকাঠি আমার হাতে, আমি হেদায়েত দিলে পাবে, হেদায়েত না দিলে পাবে না। আমি আবু তালেবের কপালে হেদায়েত রাখি নাই, আপনি যত চেষ্টা করেন ব্যর্থ হবেন। তাহলে বোঝেন আবু তালেব যার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের নির্যাতন থেকে বেঁচেছিলেন, কাফেরের নবীর অগোচরে গাল মন্দ পারত, কিন্তু দৈহিক নির্যাতন করতে সাহস পেত না। কারণ আবু তালেব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ ছিলেন। সারাটা জীবন আল্লাহ নবীর উপকার করেছেন, সারা জীবন উপকার করেছেন, কিন্তু নবীজি হেদায়েতের বেলা তাকে হেদায়েত দিতে পারেন নাই। কেন? চাবি কাঠি আল্লাহর হাতে দেয় না। এর চেয়ে আর ঘনিষ্ঠ সম্পর্ক কার হতে পারে? আবু তালেবের রক্ত আল্লাহ নবীর রক্ত, আবু তালেবের বংশ আল্লাহ নবীর বংশ, আবু তালেবের গোত্র আল্লাহ নবীর গোত্র, এক ব্লাড কানেকশন, একই রক্তের সুবন্ধন। এক রক্ত হওয়ার পরেও তাকে ইমানদার বানাইতে পারে নাই। বুঝে গেল চাবি কাঠিটা আমাদের নবীর হাতেও নয়। চিৎকার মেরে বলেন কার হাতে? আল্লাহ এবার বুঝাইতেছেন, নবী বোঝেন এত কাছের সম্পর্ক, দূর সম্পর্ক নয়, আপন চাচা, নিকট আত্মীয়, এক ব্লাড, এক রক্ত মাংস, এক গোত্রের মানুষ। আপনি চাইলেন হেদায়েত দিতে পারলেন না, আর আমি যদি চাই হাজার মাইল দূর থেকে এনে কালিমা পড়াইতে পারি। আল্লাহ পারে কি পারে না? একটু জোরে বলেন, আল্লাহ পারে কি পারে না? আমরা নাম শুনেছি সবাই বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আফ্রিকা মহাদেশে, আফ্রিকায় তার বাড়ি। রাসূলুল্লাহর সাথে জীবন একবারের জন্য সাক্ষাৎ ঘটে না, একটা বারের জন্য আল্লাহ রসুলকে দেখে নাই। আফ্রিকায় তার বাড়ি। কোথায় আফ্রিকা আর কোথায় মক্কা? রক্তের সাথে রাসূলুল্লাহর কোন রক্তের সাথে।